ধরে রবে গো খাবে দুধ ভাত ভালো। দেখো এইদিকে মায়ের ভক্ত বেলার শাখা সখীরা সকল মিলে দশ টাকা পাঁচ টাকা করে দান করছে।
বাবা
ও সকল দানি কল্যাণ করো মাঝের
আরে
আর বিপদ কালে তরাই তাদের
এই আমরা দাঁড়িয়ে রয়েছি।
আমার মাসিরা এসছে রায়পুর থেকে মায়ের কোনো কীর্তন শুনতে।
তোমার মাসি?
আমার মাসিরা রায়পুর থেকে এসেছে, অনেক দূর থেকে, তাই বেলাবাড়িতে খেলা করছে, খেলা করার কি দক্ষিণা দিচ্ছে সবাই মিলে দেখো।
আচ্ছা, তাহলে আমরা নয় মেয়ে দিচ্ছি।
ও মাসি আমার কি বাদানো তাই মায়ের আশা দেখে ভালো। ও দেখো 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 গো ও মায়ের নামে ভক্ত আমার করে গেল দান ভালো। দেখো মায়ের ভক্ত তার দিচ্ছে মা মনসা এবং শিব বাবা রয়েছে, তার মস্তকে দান করতে বলেছে এবং দানের দক্ষিণা দশ টাকা দিয়েছে।
বলো জয় মা মনসা।
ও গো তার দান ধরো মাগো মুখ বাড়াইয়া ভালো। আর বিপদ কালে দাঁড়ায় তাদের জয় বিষহরি ভালো। দেখো এদিকে আমার পিসিমা মায়ের নামে আজকে কুড়ি টাকা দান করেছে।
বলো কৃষ্ণ,
আমার ছোট্ট ভাই মাননীয় ভাগ্নিক মন্ডল কুড়ি টাকা দান করেছে।
জয় মা মনসা।
ও গো নাকে ভয় না হইবে মা মনসার করে ভালো।
আর সারি সারি ভক্ত আমার যেই রূপ হইল, ভাবে দাতা নন্দিনী করে গেল দান। মায়ের নামে ভক্ত আমার করে গেছে দান। ভালো।
তোমার গো পায়ের আটা হয়।
আজ আসলে আমার দাদু এসেছে। দাদু বলতে কেমন বলতো,
কেমন দাদু?
মানে আমাদের যে নায়ক রয়েছে মাননীয় পঞ্চানন মণ্ডল, তিনার শ্বশুর মশাই
হ্যাঁ, পঞ্চান্ন। আচ্ছা, তাই বুঝি।
কি করেছে জানো?
কি করেছে?
দশ টাকা মা মনসার নামে দান করেছে। আর রায়গড় থেকে যে আমাদের জুডি এসেছে, জুডিকে নিয়ে এসেছি, জুডিকে দিয়েছে দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আর
আর
ছিল,
হ্যাঁ যাচ্ছে, দাদু ডেকেছে,
ওই যে ডাকছে, ডাকছে। আর এই ধারে এই যে দিদি ডাকছে, তোমার কাছে ডাকছে, যাও।
যাচ্ছি যাচ্ছি, পঞ্চানন্দ কিছু পয়সা উঠো, তাহলে যাচ্ছি আমি।
বেশ, করে গেল
তা দাদু মানে মেয়ে জামাইয়ের বাড়িতে এসেছে, আজ আসলে দেখিয়ে দিবে যে মনসাখানে শুধু জুড়িকে নয়, আমাদের সকল সম্প্রদায়কে দেবে। তাই যাবো আমি আমার দাদুর কাছে, দাদুর কাছে যাব।
বেশ, হয়ে
সে দেখো এদিকে আমার পিসিমা, এদিকে আমার মাতৃ সমতুল্য, তারাও আজকে আসলে দশ টাকা প্রদান করছে।
কি হলো?
সকল দানির কল্যাণ করো।
করে
মনের আশা ও মায়ের নামে হাতে।
হবে মায়ের হবে।
এবং দাদুর কাছে যাচ্ছি, মানে এসেছে আজ আসলে হাজার এক টাকা দেবে, দেখে দিবে।
বলো, সত্যি বলছি তো?
হ্যাঁ, ও তাহার কাছে যাবো আমি মায়ের চরণে মূলে।
বেশ তাই হবে।
ভালো
মায়ের ভক্ত করে গেল দান। আজকে আজকে আমার মেসোমশাই দেখি কি দিয়ে দান করবে জানি না, দেখি কি দান করবে।
দেখো দেখো সে দেখো, আমাদের ঝুলির জন্য একাই দশ টাকা আর আমাদের সবার জন্য দশ টাকা, মানে এক চোখে তেল আর এক চোখে লবণ। ওগো নাকে ভয় না করিবে মা মনসার পরে ভালো বিপদটা করাই তাদের লক্ষ্মী নারায়ণ।
ও হরিবলা মানে আমার মেসো আর লক্ষ্মীকালীর সন্তান তার পোতা হয় বুঝলি, তাই আসল মানে কুড়ি টাকা পোতার নামে দান করে গেছে, কিন্তু পোতারও কর্তব্য না দাদুকে দান করতে হবে।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, নইলে কিন্তু সমান হবে না। কিন্তু পোতা কোন দিকে আছে গো? হ্যাঁ, পোতা কই গো? লক্ষ্মীকালীর পোতা কই? আরে ধন্য ধন্য করে গেল দান।
ওগো মায়ের নামে ভক্ত আমার করে গেল দান ভালো। দেখো দেখো, মায়ের ভক্তর কাছে এসেছি আজকে।
বলো।
বেলাবাড়ি দাদা কি যে দাম দেবে বুঝতে পারছি না, আমার মন মন বলছে দুশো টাকা দেবে।
আচ্ছা আচ্ছা,
ও গো তার কৃপা করো গো জয় বিষম হরি।
এখানে যে মায়ের গুণকীর্তন হচ্ছে, দাদা আমার মায়ের নামে পঞ্চাশ টাকা দান করেছে।
আচ্ছা,
সত্যিকারী সদরপুর, দিয়ার সাজে, শোভাপুর ওসব জায়গাতে যখন আমরা গান করতে যাই কিনা, প্রত্যেকদিন ফেরি আমাদের পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার হয়।
সত্যি বলছো?
ওদিকে খুব কাঁচা টাকা কামাই।
হ্যাঁ,
তাই দাদার হয়তো জানা আছে কিনা, দান করেছে সত্য, দানের তো দাদা দক্ষিণা দেয়নি।
না হলে দান কাজে লাগবে না।
দক্ষিণা বিহীনে দান কোনো কাজে লাগে না।
ও ভাই বাবু, এই ধারে কিনার গিয়ে মায়ের কীর্তন করছি পঞ্চানন্দ মন্ডল তার সন্তান।
হ্যাঁ, কি করেছে?
হ্যাঁ গো, খাসি বাড়ি থেকে এসেছে দিদি আমার, শুনতে মায়ের গান, এবারে আত্মীয় হয়। হ্যাঁ, কালকে আসতে পারবো বলে আজকে একশো টাকা দিয়ে দিয়েছি।
বেশ বেশ, মায়ের কাছে কামনা করো।
কোথায় বাড়ি ফিরে যাই মনে?
ও গো কি করিবি ও গো দাদা, বুঝতে নাহি পারি ভালো। আর মা মনসা সকলে আশা করিব পূরণ ভালো। দাঁড়া দাঁড়া, ওদিকে আমার পিসা হরিমন্ডল।
বলো।
এবার আমি নিয়ে বলতো, আমি একটা জায়গায় যাব। আমার তো ভাই মাননীয় সচিন মন্ডল, তিনি মায়ের ভক্ত, গতকালকে আমাদের সাথে গান করেছে। বলো দা, আমি বললাম ভাই আজকে গান করিস না, তুই কালকে করিস। বলো তাই করবো দাদা। ও গো সচিন মন্ডল কাছে করিব কবুল ভালো।
এই যে এবারে আমাদের বিশ্বমাতায় তোমার কৃষ্ণ হরিবালা মন্ডল পুনরায় কুড়ি টাকা দিয়েছিল।
বলো।
আবার আজকে এই মায়ের গুলো কীর্তনে যতজন মায়ের এবং বাবারা এসেছে তিরিশ টাকা দিয়ে সকল মস্তকে চাদর দিতে বলেছে।
আর এদিকে দেখো সচিন মন্ডল কি দান করছে, বড় দানি পাঁচশো এক টাকা দেবে, পাঁচশো টাকা দেবে দানি মায়ের আশা রে ভালো।
কি তার কম কত?
মা মনসা সকলে আশা করিব পূরণ ভালো। কৃপা করো ও গো মাতা আস্তিক জননী ভালো। ও মায়ের নামে আসর মাঝে।
করে গেছে দান ভালো। আমার কাকিমা, আমার ছোট্ট বোন, আমার ভাই ও রয়েছে, তাদেরও মনসা দল আছে। তাই কি যে দান করবে তোমরা সবাই মিলে দেখো।
ও
হ্যাঁ,
আমাদের প্রিয় বন্ধু এখান থেকে চলে গেছি আজকে প্রসন্ন মন্ডল, তার কন্যা রয়েছে প্রিয় মন্ডল, তাই না? তার কন্যা নামে একশো টাকা দান করে গেছে, বুঝলি?
ধন্যবাদ ধন্যবাদ।
মায়ের কাছে কামনা করি কন্যা যেন ধীরে ধীরে বড় হয়ে পিতার চরণে প্রণাম জানাতে পারে। জয় মা মনসা দেবী চরণ। এইখানে আমার মেসো তার অর্ধাঙ্গিনী লক্ষ্মী মন্ডল আবার তার স্ত্রীর নামে কুড়ি টাকা দিয়েছে। জয় মা বিশ্বহরী চরণ। তো কাকু কুড়ি টাকা দিয়ে তোর নামে দান করেছে, এবার তোকে চল্লিশ টাকা দিতে হবে।
ওগো দেখো দেখো মায়ের নামে করে গেল দান ভালো। সে দেখো কাকিমা ইতিপূর্বে ভাই বোন ছোট বোন আমার দশ টাকা দান, পাঁচ টাকা দানের দক্ষিণা।
বলো।
আমার কাকিমা আমার মায়ের নামে পঞ্চাশ টাকা দান দান করতে গেলে যে দানের দক্ষিণা দিতে হয়, পাঁচ টাকা দানের দক্ষিণা দিয়েছে।
এই হ্যাঁ, জয় মা মনসা।
আমি মায়ের কাছে কামনা করব যাতে না হয় না এই কামনা করবো মায়ের কাছে।
এইখানে নাতি দাদুর মাথায় দশ টাকা দিয়েছে। জয় মা মনসা।
ও তারো দানো ধরো জয় বিষয় করি ভালো। মানুষা মনের আশা করিবে পূরণ ভালো।
এই যে এইখানে টাকা নিয়েছিল দেওয়ার ভাসুর সব বসে আছে আমার।
বলো,
ওই এগুলো আমার ঠাকুমা দেওয়ার বসে আছে, পয়সা দিয়েছে।
হ্যাঁ বলো, না দেয়নি, না না।
হ্যাঁ ভাই,
ও তাদের কল্যাণ করো জয় বিষয় করি ভালো। এবার চলে এসছি আমার জামাইদা। আবার প্রথমে পেয়েছিলাম জামাইদা, আবার লাস্টের দিকে আবার জামাইদা পেয়েছি। আমাদের কাদিরপুরের বাড়ি, তার চিত্রেও মনসা গান আছে, তাই তিনি মায়ের ভক্ত এবং রং মিস্ত্রি।
হ্যাঁ
কি যে দান করবে বুঝতে পারছি না।
আচ্ছা, এই ধানি আকাশ মন্ডল কুড়ি টাকা দিয়েছে, দান দশ টাকা দক্ষিণা। তার ছেলে মেয়েকে আমি ঝেড়ে দিচ্ছি, মা যেন তাকে কৃপা করে। জয় মা মনসা দেবী।
ও মায়ের নামে কুড়ি টাকা করে গেল দান ভালো।
বলো।
জামাই।
আমার মায়ের নামে কুড়ি টাকা দান করেছে। আমি মাকে বলবো যাতে না ক্ষয় না হয়, এই কামনা করবো। ও নাকে ভয় না দইবে মা মনসার পরে ভালো। ওগো বিপদ কালে সবাই যাতে দেব পঞ্চানন ভালো। দাঁড়াও, এবার আমাকে কে ডেকেছে বলো তো? আমার কাকু মাননীয় সুভাষ মন্ডল।
হ্যাঁ,
তাই যাচ্ছি, ছেলেকে কি দিয়ে আশীর্বাদ করছে, তোমরা সবাই মিলে দেখো।
এই যে তুমি কাকুর কাছে যাও, আর এখানে আমার দেওয়ার ছেটু, তিনি আজকে মায়ের গান শুনতে এসে পঞ্চাশ টাকা দিয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
জয় মা মনসা দেবী জয়।
ও গো কাকু কাছে ছুটে যাবো মায়ের আশাবে ভালো। ও কি বা দানো করবো গো মামন সারের পরে ভালো। যে দেখো কাকু আমার মায়ের নামে একশো টাকা দান, দান করতে গেলে দানে দক্ষিণা দিতে হয়, পাঁচ টাকা দানে দক্ষিণা দিয়েছে। আমি মায়ের কাছে কামনা করবো, মা গো তুমি অন্তর্যামী, তোমার ভক্ত কি আশা নিয়ে দান করেছে তা আমি বলতে পারবো না মা, তা তুমি মঙ্গল করো মা, এই কামনা করবো। ও গো তারো তারো ঘরে গো জয় বিশ্ব হরি ভালো
এই ধারে আমার ছোট ভাই সুমেশ ঘোষ এবং শিবু, তারা দুইজন মিলে এসে একশো তিরিশ টাকা দান করে গেছে।
ভালো।
মায়ের কাছে কামনা করি মা যেন তাদের আশা পূর্ণ করে।
ও গো এই ধারে দানে আমার সেই দুঃখ করিল ভালো। যে দেখো যে দেখো, কাকুর কাছে এসছি, ইতিপূর্বে দশ টাকা দিয়েছে, এবার আমাকে কি দান দেবে আমি বুঝতে পারছি না।
বলো।
পাশে আমার ছোট ভাই, সেও আমাকে ডেকেছে, মাননীয় খুদুর মন্ডল।
বেশ বেশ।
ও গো খুদুর মন্ডল নাম কি আমি করি উচ্চারণ ভালো। মায়ের নামে দশ টাকা।